নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল, কোনো সন্দেহ নাই। তাদের দোয়া করা মাত্র আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো কবুল করে নেবেন। এক নম্বর দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। দুই নম্বর দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়াগুলো আল্লাহ তাআলা ফেরত দেন না। তিন নম্বর, মনোযোগ সহকারে শুনবেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, দাওয়াতুল ওয়ালিদাইনি লিওয়ালাদিহি, যে মা বাবা সন্তানের জন্য দুটো হাত আল্লাহ তাআলার দরবারে বাড়াইয়া দেয়, ওই মা বাবার দোয়া করা মাত্র আল্লাহ তাআলা মা বাবার দোয়াগুলো কবুল করে নেন। ওই মা বাবার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। মা দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা ওই দোয়াগুলো কবুল করতে দেরি করেন না। ওই বাইজিদের কথা কে না জানে? শুধু আমরা নয়, দুনিয়ার সমস্ত বেঈমানরা পর্যন্ত ওই বাইজিদের নাম সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করেন। ওই বাইজিদ মায়ের দোয়া নিয়া বিশ্ববিখ্যাত অনেক কামেল হয়ে গেলেন। মায়ের দোয়া নিয়ে ওই বাইজিদ বিশ্ববিখ্যাত একজন ওলি হয়ে গেলেন। ওই বাইজিদ মায়ের দোয়ার কারণে বিশ্ববিখ্যাত একজন ওলিতে পরিণত হয়ে গেলেন। বাইজিদকে মা ডাক দিয়ে বলেন, বাবা বাইজিদ, আমার পানির পিপাসা পেয়েছে, পানির ব্যবস্থা করো। ছোট্ট বাইজিদ পানি আনার জন্য চলে গেলেন। পানি অনেক দূরে ছিল, পানি আইনা দেখে মা ঘুমিয়ে পড়েছে। ছোট্ট বাইজিদ চিন্তায় পড়ে গেলেন, এখন যদি মাকে ঘুম থেকে জাগ্রত করে পানি দেই তাহলে মায়ের ঘুম ভেঙে যাবে, মা কষ্ট পাবে। আর যদি পানি অন্য জায়গায় রাইখা আমি ঘুমাইয়া যাই, মায়ের যখন ঘুম ভেঙে যাবে, যদি পানি না পাই মা কষ্ট পাবে, মায়ের সাথে এক ধরনের বেয়াদবি হয়ে যাবে। ছোট্ট বাইজিদ এই চিন্তা করে পানির গ্লাস নিয়ে মায়ের মাথার কাছে সারা রাত দাঁড়িয়ে রইলেন। গভীর রাত মা যখন ঘুম থেকে উঠলেন, মায়ের ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখে বাবা বাইজিদ, ছোট্ট বাইজিদ পানির গ্লাস নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়িয়ে আছে। রে ছোট্ট বাইজিদ, বাবা তোরে না কোন সময় পানি আনার জন্য বললাম, তুই এখনো পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছো। সারা রাত না ঘুমাইয়া আমি মায়ের জন্য এত কষ্ট করলি, তোরে সারা রাত কত মশা মশা মাছিতে কামড়াইল, এ বাবা, এবার মা ছোট্ট বাইজিদকে কোলে নিয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, হে মালিক, আমার এই ছোট্ট বাইজিদ আমি মায়ের জন্য এত কষ্ট করলাম, আমি তোমার কাছে আমার এই ছোট্ট বাইজিদের জন্য একটা দোয়া করি, আমার এই ছোট্ট বাইজিদকে তুমি বিশ্ববিখ্যাত একজন ওলি বানাইয়া দিও।